সকলকে আজকের এই ভিডিওতে স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মন দুর্বল হলে পরিস্থিতি সমস্যা হয়ে দাঁড়ায়, মন স্থির থাকলে পরিস্থিতি সহজ হয়ে যায়, মন শক্ত হলে পরিস্থিতি সুযোগ হয়ে যায়। নেতিবাচক মন কখনো ইতিবাচক ও সফল জীবন দিতে পারে না। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। সেকেন্ডের মধ্যে যদি কিছু পরিবর্তন হয়, সেটা হলো মানুষের মন। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে, তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। মনকে পরিষ্কার এবং উজ্জ্বল রাখা জরুরি, কেননা মনই একমাত্র জানালা যার ভিতর দিয়ে তুমি জগৎ দেখতে বাধ্য। সুখ হচ্ছে মনের ব্যাপার, মনকে বোঝাতে পারলেই সব অবস্থাতেই সুখে থাকা যায়। মানুষ তার নিজের মনের কাছে বড্ড বেশি অসহায়, কারণ সবাইকে বোঝানো গেলেও মনকে বোঝানো বড় দায়। মনের উপর কারও হাত নেই, মনের উপর জোর খাটানোর চেষ্টা করা বৃথা। নেতিবাচক চিন্তার প্রভাব যদি আপনার মনে বেশি পড়ে, তাহলে আপনার জীবন উন্নতির পরিবর্তে খারাপ হতে শুরু করবে। মনের শান্তি কেউ দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। মন যখন বিষাদময় হয়ে ওঠে, তখন সব কিছুই অসহ্য হয়ে ওঠে। মনের মধ্যে চিন্তার যাতায়াত যত কম হবে, জীবনের যাত্রা তত সহজ হবে। মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করলে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। মনই যদি নোংরা হয়, তাহলে বাহ্যিক পরিচ্ছন্নতার কোনো গুরুত্ব নেই। যিনি নিজের মনকে জয় করেছেন, তিনি সমগ্র বিশ্ব জয় করেছেন। মনকে খুশি রেখে সব ধরনের মানসিক ও শারীরিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। রূপ থাকলেই কেউ সুন্দর হয় না, সুন্দর হয় মানুষের মনে। মন যদি কলুষিত হয়, হাজার থাকলেও সে শূন্যই রয়। মন খুলে যদি ঘুমাতে পারো, তাহলে দেখবে তোমার কোনো কষ্ট নেই। ব্যথা মাথায় হোক বা মনের, নিজের ব্যথা নিজেকে সহ্য করতে হয়। প্রতিটি সমস্যা সমাধান করা সহজ, শুধু তার জন্য আমাদের মনের ওপর একটু জোর দেওয়া দরকার। আপনি যদি নিজের মধ্যে শান্তি খুঁজে না পান, তবে আপনি এটি অন্য কোথাও পাবেন না। পৃথিবীতে সবচেয়ে সর্বজনীন বেহায়া জিনিসটির নাম হলো মানুষের মন। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। Thanks for watching. After all, thank you সকলকে।